ইলা মিত্রের জন্মদিন উপলক্ষে চিন্তনের শ্রদ্ধার্ঘ্য। ইলা মিত্রকে আমরা চিনি একজন সংগ্রামী কৃষক নেত্রী হিসেবে। তিনি নেতৃত্ব দিয়েছিলেন কৃষক আন্দোলনের তাৎপর্যপূর্ণ অধ্যায় তেভাগা আন্দোলনের। অসম্ভব মেধাবী, দৃঢ়চেতা, বহুমুখী প্রতিভাসম্পন্ন এই নেত্রী শোষিত ও বঞ্চিত কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় তাদের মধ্যে জাগিয়ে তুলেছিলেন অধিকার সচেতনতা ও আত্মপ্রত্যয়। উনিশশো পঁচিশ সালের আঠেরোই অক্টোবর আজকের দিনে জন্ম ইলা মিত্রের। শৈশব থেকেই অসম্ভব লড়াকু, সংবেদনশীল ও রাজনীতি সচেতন ছিলেন তিনি। উনিশশো তেতাল্লিশ সালে বেথুন কলেজে শিক্ষাগ্রহণকালে রাজনীতিতে প্রবেশ। প্রথমে মহিলা সমিতি ও পরে আত্মরক্ষা সমিতিতে যুক্ত হবার সময়েই মাত্র আঠেরো বছর বয়সে ভারতীয় কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন তিনি। সে সময় ভূমিহীন কৃষকরা মালিকের জমিতে চাষ করত। লাঙল, বীজ, শ্রম সবই কৃষকের থাকা সত্ত্বেও মালিক নিত অর্ধেক ফসল। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষ পরবর্তীকালে কৃষকদের উপর শোষণ বৃদ্ধি পায়। উনিশশো ছিচল্লিশ থেকে সাতচল্লিশ সালে উৎপাদিত ফসলের দুই তৃতীয়াংশের দাবিতে মূলত কমিউনিস্টদের নেতৃত্বে গড়ে ওঠে তেভাগা আন্দোলন। এই সময় অধুনা বাংলাদেশের রাজশাহী জেলার নাচোলের চাষিদের সংগঠিত করে একদম সামনে থেকে নেতৃত্ব দেন কমরেড ইলা মিত্র। আন্দোলন প্রবল আকার নেয়। ইতিমধ্যে দেশভাগের ফলে পূর্ব পাকিস্তানে পুলিশের দমনপীড়নের মধ্যে ধরা পড়ে, সেলের মধ্যে গণধর্ষণ সহ অকথ্য অত্যাচারের সম্মুখীন হন তিনি। জমিদার বাড়ির পুত্রবধূ হয়েও অন্দরমহলের ঘেরাটোপ থেকে বেরিয়ে সামাজিক কাজ এবং রাজনৈতিক আন্দোলনে নিজেকে মেলে ধরা সে সময়ের প্রেক্ষিতে মহিলাদের পক্ষে নিতান্ত সহজ কাজ ছিল না। ছিল অজস্র সামাজিক বাধা নিষেধ, যা অতিক্রম করে তিনি হয়ে উঠেছিলেন নাচোলের রানীমা। প্রতিকূল পরিস্থিতিতেও বঞ্চিত শোষিত কৃষকদের সঙ্গ ছাড়েননি নির্ভীক ইলা মিত্র। নিরন্তর নিপীড়নকে অগ্রাহ্য করে অসম সাহসী এই মহিলা সংগঠিত করেছেন সমাজের পিছিয়ে পড়া শ্রেণীকে। তাদের ভিতরে জ্বালিয়েছেন অধিকার বুঝে নেওয়ার আগুন, যে লড়াই আজও চলছে। আজকের কৃষক আন্দোলন যার উত্তরাধিকার বহন করে চলেছে। আজকের প্রজন্মের কাছে আজও অজ্ঞাত সাম্প্রতিক অতীতে দিল্লি রাজপথে কৃষক আন্দোলন সংগঠিত করার আগে তাদের অতিক্রম করতে হয়েছে কতটা কাঁটা বিছানো পথ।